খালি স্টাইল আমার পয়সাটি শেষ করে দিছে। তোর মায় না বলে যৌতুক দে। হ্যাঁ
তো তুমি দেখে বে করছো না, আমি গরিব বাড়ির সেরি, যৌতুক দিব তুমি কামাই করে লইতার না।
গরিব বাড়ির সরি, তোর মা বেলা 10 গ্রামের বেলা মেম্বার নি, কয় আমি মেম্বার নি, তোর মার আমি হিসাব করি রে। হ্যাঁ আজা দিনের দিনের ভিত্তে ভিত্তে আমার যৌতুক লাগবো, নয়তো বেজাল আছে কই দিছি বুড়ি আমাগি, নয়তো বসের মতন খোট মেরে একবার লটকাই তো মুখ দিছি আধা ঘন্টার লেগা।
হিসাব করো।
তোর মারা ফোন মার, ফোন মেরে পয়সা দিত আধা দিনের ভিত্তে ভিত্তে একটা ইঞ্চি আমি কামো যেতাম না।
তুমি অন্য ভাববে চিন্তা করে লো, আম্মারে যদি ফোন মারি তোমার চামড়া দিয়ে হাত লই এলবো বললা।
সামনা বললে হাতলে এলবো, আমি গরু নাকি? সামনা বললে হাতলে এলবো। তার মারে আমি খোট মারে একবার ধর্নাত লটকাই হামু বসের মতন খোট মারিয়া ফোন মার ওয়ানের ভিত্তে কই দিছি আমার আবজার ভিত্তে পয়সা লাগবো।
হ্যালো আম্মা, কি মুটটা মতো দেখে বিয়া দিছো, যৌতুকের লাগে সবটা সময় আমারে মারে, তুমি জলদি আয়ো। হ্যাঁ জলদি আয়ো।
আয়ো তোর মা দেখে ডরাই নাকি আমি?
ডরাও না মানে তো খেতার তলাকে লুকাইবা।
তোর মা 10 গ্রামের মেম্বার নি হইতে পারে, আমার মেম্বার নি না, বুঝছত না নাই? তোর মার এক ইঞ্চি আমি ডরাই না, একটা খোট মারবো তোর মারা নিয়া একদম হে সাইডে নিয়ে ফেলামো, নালার সাইডে।
বুঝছি তো,
তোর মার দেখতে ডরাই রে। হ্যাঁ
ডরাও না সবটা সময় গেলে আমার এইভাবে অত্যাচার করো কে? তুমি দেখে বিয়া করছো না?
খালি তোর মার ডর দাস, খালি তোর মার ডর দাস, তোর মার আমি ডরাই রে। হ্যাঁ তোর মা কি করবো রে আমারে?
ডরাও না তো জানি।
হ্যাঁ তোর মা কি করবো?
কি করাম মানে? মুক্তা বুঝুই তুই আমার শরীরে অত জ্বালাইতাছস হ্যাঁ? তুই চিনস না আমি কেডা? এই গ্রামের মেম্বার নি আমি, বুঝলা যায় না জামাই বাবাজি? কি মনে করছ তুমি যে আমার যা শরীরের উপরে হাতটা উড়াইলা, সাহসটা পাইলা কোনতে? কোনতে সাহস পাইছো?
অত অন্য বেড়াগিরি করে কইছো ডরাও না ডরাও না,
ওহনে দে কই দিতেছ, সিফান দিতেছ কা? সিফাই সাফাই লুকাও কা?
ময়দানে যাও, আম্মার সামনে যাও, আম্মার সামনে যাও।
জামাই বাবাজি কি লাগাই না লাগে নাকি?
কিছু লাগে না
যত লাগে বলে যত লাগে।
আমার শরীরটারে দিছি তোমার হইছে না, যৌতুক মারাও তুমি। হ্যাঁ
আম্মা, কিছু লাগে না, আমি কেন ধরে বসি? আমার লগে দাদা সবসময় ফেডার ফেডার করে, যত কানস না যত কানস না, এর লাগে আমি দম দিছি। আম্মা আইসি যদি ভালো আইছে, এনে বলে সুন্দর একটা বলদ গরু কাটছে, তেলা তেলা মাংস লই
হেতে করে নাই তোমার দাদার কই যৌতুকের কথা, তোমার দাদারে ডাকো, তোমার দাদারে দেখতে সারাম আমি।
এ দাদা,
চিনে না আমারে।
হ্যাঁ সবটা সময় ডরাও না বলে তোমার দেখা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আইনা বলে যৌতুক চাইছেন আমার জিয়া রে।
ঠিক বলেছো।
তুমি কই যাও? সামনে যাও, সামনে যাও, তুমি
জামাই বাবা এনো খারেন, এনো খারেন কুসি সমান করে না রে এনো।
সামনে যাও তুমি।
মা ওই আবার কোন জিনিস আমি বুঝছি না।
আইনা বলে আমার জিয়া যৌতুক চাইছুন।
No no no.
এ দাদা, আরে ম্যানেজ কর, আমি চাইছিলাম তোর কথা ফাঁসাইছি, আমার দুই মাই যে মাইরা লাগবো, ম্যানেজ কর ম্যানেজ।
না না না, কি বকর বকর কথা শুই?
না কিছুই না মা ওই।
আরে ডরা না বলে কো, তোমার দিকে ডরাই, তোমার ফুট মেরে নতমা তলায় যাবা।
এ
হায় হায় রে
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এটা
মা ওই আন্না নামুন নে, কাপড় সামান নামান নামান আন্না নামান।
না, আইনা কি জানুন না, এ গ্রামে সারা সেরাই আমার দেখে উড়ে আমার কথা মতো চলে, জানুন না?
হুতে তো আর না মা ওই রন্নে থামুন।
কি কইলে?
না কইতেছি সারা সারা আইনে কথা চলে উঠে বয় হুতে তো আর না। থোন এটা থোন যেটা হইছে।
আম্মা এই যে এটা কামের জামাই বাবাজি
আম্মা
হ্যাঁ মা
দরকার নাই, দরকার নাই।
মাংস লে ইসা।
মান সম্মান আমার শেষ করছে, মান সম্মান শেষ করছে। আজকালি রে, আজকালি তোর হরিয়াই আমার ভাই কুদে আজকালি। হ্যাঁ তোর লাগিয়া কুদে, তোর লাগিয়া কুদে।
আমি কই দিলাম নেক্সট টাইম যাতে আমার শরীরের উপর কোনো অত্যাচার যাতে না হয়, যদি অত্যাচার হয় তাই না করে দেখবার আছে।
হ্যাঁ
কামো বাড়ান, কামো বাড়ান, কামের যাতা খালি কো যৌতুক লাগে, যৌতুক লাগে।
যৌতুক মারাছে, কাম করে খাও, কাম করে খাও। মাই যান ঘরে যান, মাথা ঠান্ডা করুন মাই, যান যান।
না না, ঘরে যাবার হলো আমার সময় নাই, আমার বহুত কাম করে রয়েছে। মা তুই চিন্তা করিস না যে সব ঠিক, যদি না হয় আমার লাহান গুড়াইবি কান্ডার দইরা।
ওই বম্মা তো যাও, আমি কিছু একটা হইলে ফোন মারাম।
হ্যাঁ আর দেখবার আছে আইনে নাতিন রে।
মাই আঙ্গুল দেন না, মাই আঙ্গুল দেন না, ফট করে সব মিলে মারে আমার কমর ফসাই হলাম।
কি কইলে?
সীতা পাইছেন অনেক মাইনা লইছি।
সবাই আমার চিনে, আমি যে মেম্বার নি সবাই চিনে কই দিলাম। হ্যাঁ এত বাড়াবাড়ি দেখাই না যে। আর এনে নাতিন রে ভালো করে বুঝায় রাখুন যে।
যান যান বুঝলাম কি দরজাল মা ওই গো।
আহা, আমি পারি না আর পারি।
শালার ফু কাম করে তো খাইবে, ভালো হয়ে খাইবে। তোর কপালে দুঃখ আছে যে বাদে মহানটা লাগাইছস তুই।